আমি আব্বাস সিদ্দিকী, আমার ওপর দরুদ না পড়লে বিশ্বের মুসলমানের নামাজ হবে না।
প্রথমেই বলতে হবে নাউজুবিল্লাহ মিন জালেক। কারণ হচ্ছে এ কত বড়
এতদিন আমরা জানতাম পীরজাদা আব্বাস সিদ্দিকীর কোনো জলসা টিএমসিরা শোনে না। ইদানিং দেখা যাচ্ছে ভাঙড়ের অবজারভার ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা ছোট ছোট ক্লিপ করে আব্বাস সিদ্দিকীর জলসা ছোট ছোট পথসভা কিংবা স্ট্রিট কর্নারে টিএমসি দর্শকদের শোনাচ্ছেন। তাহলে কি আব্বাস সিদ্দিকীকে ভয় পেয়ে গিয়েছেন শওকাত মোল্লা? কেননা ইদানিংকালে একটা বক্তব্য পীরজাদা আব্বাস সিদ্দিকী দাবি করেছেন তিনি ক্যানিং পূর্বে ভোটে দাঁড়াতে পারেন। তাই কি দুর্নাম করার জন্যে ভাইজানকে ছোট ছোট টুকরো, ছোট ছোট বক্তব্য হাইলাইট করছেন? এ ব্যাপারে আমরা কথা বলবো আর লড়াকু নেতা রফিকুল ইসলামের সাহিদের সাথে। বিস্তারিত দেখুন সেই ভিডিও।
বললেন যে আব্বাস সিদ্দিকী সাহেবের জলসা তৃণমূল কংগ্রেস যারা করে ভাঙড়ে বা ক্যানিংয়ে শোনে না। আমি মনে করি এটা একেবারেই তথ্য ভুল। ওরা আরও বেশি বেশি করে শোনে। আমি চাই ওরা আরও বেশি বেশি করে শুনুক এবং শোনার পরে ওদের হেদায়েত দান করুক আল্লাহ। আমি এটাই চাই, ওই শুনতে শুনতেই হেদায়েত দান হবে। ওই জন্যেই তো আজকে ভাঙড়ে বলেন আর ক্যানিংয়ে বলেন, নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী যখন যায়, আমাদের 2021 সালে যত না লোক আব্বাস সিদ্দিকী সাহেব এবং নওশাদ সিদ্দিকী সাহেবের প্রোগ্রামে লোক হতো, তার থেকে বহু গুণ বেশি লোক হচ্ছে। কারণ শুনছে বলেই তারা বুঝতে পারছে এবং আল্লাহ হেদায়েত দান করছে। তাই তো নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর প্রোগ্রামগুলোয় পিঁপড়ের সারির মতো মানুষ লাইন দিচ্ছে।
কিন্তু সেই জলসাগুলো মানুষকে শোনানো হচ্ছে, 20 সেকেন্ড 30 সেকেন্ডের ভিডিও চালানো হচ্ছে, এমনকি কর্মী সভা করে বড় এলসিডি লাগিয়ে সেই সব ভিডিও চালানো হচ্ছে।
দেখুন, কিছু অংশ মানুষ আছে নটোরিয়াস ক্রিমিনাল মার্কা, তার সঙ্গে যে সমস্ত মানুষগুলো থাকে যাদের তৃণমূল কংগ্রেস দলটা করে পেট চলে, সংসার চলে, বিবি বাল বাচ্চা চলে, তারা জলসাটা পুরো শুনছে, শুনে বুঝতে পারছে এই জলসা যদি সাধারণ মানুষ শোনে তাহলে আমাদের সঙ্গে থাকবে না। তাই তারা ছোট্ট করে কাটিং করে পুরো অংশ না দিয়ে মানুষকে বোঝাতে চাইছে, তাদের মুভমেন্টটাকে ঘোরাতে চাইছে। কিন্তু এখন টেকনোলজি যুগ, মানুষের হাতে হাতে, পৃথিবী এখন হাতের মুঠোয়। অতএব ওরা কি কাটিং করলো ওইদিকে মানুষ কর্ণপাত করবে না, ফুল ভিডিওটা দেখছে। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল যে বা যারা ওই ধরনের এই শর্ট ভিডিও করে মানুষের সামনে তুলে ধরছে, আরও বেশি বেশি করে ওদের গায়ে নোংরা থুতু দিচ্ছে যে এরা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর ফুল বক্তব্য না দিয়ে কাটিং করে বিদ্বেষ ছড়াচ্ছে, আরও ওরা পাঁকে পুঁতে যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের আরও ক্ষতি হচ্ছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বৃদ্ধি হচ্ছে। মানুষ ক্রমশ আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখাচ্ছেন।
আপনাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, তিনি একটা ধর্মগুরু, তিনার যে ধর্মীয় বক্তব্য সেই বক্তব্য মানুষকে শোনানো হচ্ছে। তাহলে কি 26শে বিধানসভা ভোটের আগে একেবারে আইএসএফকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করছে শাসক দল, কি মনে করছেন?
দেখুন, ওরা তো আপ্রাণ চেষ্টা করছে। আমি আগেই বলেছি যে নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লার মতো লোক বা ওর আশেপাশে যে সমস্ত লোকগুলো আছে, এই তৃণমূল কংগ্রেসটা ওখানে করে ওদের পেট চলে, পেট চালায়। অতএব যখন সত্যের আবির্ভাব হচ্ছে, ওখানে ভালো মানুষের আবির্ভাব হচ্ছে, নওশাদ সিদ্দিকী বা আপনার আব্বাস সিদ্দিকী, তখন ওদের ভয় লেগে যাচ্ছে, ওদের জমিদারি চলে যাবে, যার ফলে ওরা এই সমস্ত দিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ ওগুলো খাবে না।
26শে বিধানসভা ভোটের আগে আমরা দেখছি শওকত মোল্লা তিনি বলছেন যে 100 কোটি টাকার কাজ আমরা ভাঙড় বিধানসভায় করে দেখাবো 26 বিধানসভা ভোটের আগে। আর নওশাদ সিদ্দিক বলছে এটাও নওশাদ সিদ্দিকীর ক্রেডিট।
দেখুন, আমরা এর আগেও দেব এমপি ছিল, এমএলএ ছিল ঘাটালে, 100 কোটি টাকার গল্প ওখানেও শুনেছি, কিন্তু কাজে কিছু পাইনি ওখানকার মানুষ। যে তিমিরে ছিল আরও নিচেই চলে গেছে। আমরা বিগত যে বন্যা হলো আমরা তো দেখেছি। অতএব সামনে 26-এর ভোট, মানুষ ওদের সঙ্গে নেই, মানুষের মন পেতে গেলে একটা কিছু তো বলতে হবে, তাই বলছে। আদৌ ওই 100 কোটি টাকার কাজ হলে ওর থেকে কত টাকা কাটমানি খাবে সেটা আগে বলতে বলুন না শওকত মোল্লাকে, তাহলে বোঝা যাবে। অতএব 2026-এ ভোট নিজেকে টিকে থাকতে হবে, কারণ ভাঙড় ক্যানিং আইএসএফের ছিল, আইএসএফের আছে, আইএসএফের থাকবে। ওদের ভয় আমাদের হাতছাড়া হয়ে যাবে, তাই মানুষকে ললিপপের লোভ দেখাচ্ছে, কিন্তু মানুষ ওগুলো খাবে না। শওকত মোল্লা বা ওর বাহিনী কেমন ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ জানে। 2026-এ ওদের যোগ্য জবাব দিয়ে দেবে গণতান্ত্রিকভাবে।
ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি এই 4 বছরে কোনো কাজ করতে পারেনি শাসক দলের দাবি, কিন্তু শাসক দল যদি বিধানসভা ভোটের আগে 26শে 100 কোটি টাকার কাজ করে দেখায় তাহলে তো আইএসএফের ভোট কেটে যাবে।
দেখুন, বাংলায় 294টা এমএলএ, তার মধ্যে 293টা ধরো একদিকে, বিজেপির যে 77টা এমএলএ আছে, তৃণমূলের কোনো মাথা ব্যথা নেই, অতএব ওটাকেও আপনি তৃণমূলের মধ্যে দিয়ে দেন না। একটা মাত্র এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব, যিনি ভাঙড় থেকে মানুষ দুহাত ভরে তাকে ভোটে জিতিয়ে অ্যাসেম্বলিতে পাঠিয়েছে, তিনি যেমন ভাঙড়বাসীর কথা বলেন, তেমন বাংলার মানুষের কথা বলেন, লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত, অসহায় মানুষের কথা তুলে ধরেন। অতএব ওই যে কাজের কথা বলল যে নওশাদ সিদ্দিকী কী কাজ করেছে, নওশাদ সিদ্দিকী তার 5 বছরের পূর্ণ হবার আগেই তিনি কি কি কাজ করেছেন সেগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন, তিনি জানিয়েছেন, সে অপেক্ষা করুন। আর সবথেকে বড় জিনিস, ক্ষমতায় রয়েছে তৃণমূল সরকার, নওশাদ সিদ্দিকী একটি মাত্র এমএলএ। এমএলএ তো আর ডাইরেক্ট হাত দিয়ে কাজ হয় না, তার বিধানসভায় কোথায় কী হবে সেগুলো একটা রেজুলেশন করে জমা দেওয়া হয়, সেখান থেকে টাকা অ্যালটমেন্ট হয়, তারপরে কাজগুলো হয়, হাতে হাতে কাজগুলো হয় না। তো তিনি সব জানিয়ে দেবেন তিনি কি কি চেয়েছিল, দাবি করেছিল, কোনগুলো করেনি, কারা করতে দেয়নি, এটা বাংলার মানুষ জানে যে নওশাদ সিদ্দিকী কাজ করেনি না তাকে কাজ করতে দেওয়া হয়নি। তার প্রত্যেকটা তথ্য নওশাদ সিদ্দিকী সাহেব তার 5 বছর শেষ হওয়ার আগেই জনসমক্ষে তুলে ধরবে, তখন মানুষ বুঝতে পারবে। এমনি মানুষ জানে যে ওরা যতই বলুক নওশাদ সিদ্দিকী কী কাজ করেছে,
চালাই থেকে লেডিস ক্যামেরা মেমোরি ফুল।
নওশাদ সিদ্দিকী কী কাজ করেছে না তাকে করতে দেওয়া হয়নি, সেটা বাংলার মানুষ জানে। অতএব ওরা এই সমস্ত ভাঁওতাবাজি দিয়ে মানুষকে বোঝাচ্ছে, মানুষ ওগুলো মেনে নিচ্ছে না।
26-এ বিধানসভা ভোট, সেই বিধানসভার ভোটে নওশাদ সিদ্দিকী একেবারে জনসংযোগ করছে। এখন মনে পড়েছে, এতদিন কোথায় ছিল নওশাদ সিদ্দিক? এটা শাসক দলের দাবি যে সপ্তাহে সপ্তাহে আসছে আর ইয়ং ছেলেদের নিয়ে নাচানাচি করে ফুরফুরা শরীফে ফিরে যাচ্ছে।
যারা এই কথা বলেছে একেবারে মিথ্যা কথা বলেছে। নওশাদ সিদ্দিকী যখন থেকে ওই ভাঙড়ের মানুষ জিতিয়েছে তখন থেকেই ভাঙড়ে তিনি রীতিমতো জনসংযোগ করে যাচ্ছেন। এখন নতুন নতুন করে করছে তা নয়, এবং ভাঙড়বাসীর কথা অ্যাসেম্বলিতে তুলে ধরেন, বাংলার মানুষের কথাও তুলে ধরেন। যারা বলছে যে এখন ঘন ঘন যাচ্ছে, আসলে তারা মিথ্যাচার করছে। মানুষ জানে কার পিছনে যেতে হবে আর কার পিছনে যেতে হবে না। যদি তাই হয়, নওশাদ সিদ্দিকী যদি এখন ঘন ঘন যায়, তাহলে তো তার পিছনে লোক থাকার কথা না। আমরা তো আপনাদের মাধ্যমেই দেখছি যে নওশাদ সিদ্দিকী যখনই জনসংযোগে যাচ্ছে ভাঙড়ে, লাখো মানুষের জমায়েত হচ্ছে। অতএব ওরা ভয় পেয়ে গেছে, ওরা বুঝতে পারছে আগামী দিনে ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ সত্যের প্রকাশ ঘটাবে গণতান্ত্রিকভাবে, তাই তারা মিথ্যাচার করছে।
কিন্তু শওকত মোল্লা তো বলছে যে মানুষের যে অভিযোগ, সেই অভিযোগ শোনার নাম করে একেবারে যারা চ্যাংড়া ছেলে আছে 18 বছরের নিচেই, তাদেরকে নিয়ে একেবারে নওশাদ সিদ্দিক হই হই করে ফুরফুরা শরীফে ফিরে যাচ্ছে, তানার তো দাবি।
হ্যাঁ, যে বলেছে যে 18-র নিচের বয়স, সে কি তাদের I card দেখে এসেছে? আমরা তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখি বা ভাঙড়ে যে সমস্ত মিডিয়ারা আছে তাদের মাধ্যমে তো দেখছি যে ছেলেগুলো, ইয়ং ছেলের কথা বললেন বা যারা বলছে তাদের 18-র নিচে বয়স কি ওপরে বয়স সেটা ভাঙড়বাসী জানে, বুঝতে পেরেছেন? অতএব ওদের ওই মিথ্যাচার কেউ নেবে না। 18 বছর নিচে আছে অনেক মানুষ, আরে তারাই তো আগামী দিনের উত্তরসূরি। এদের মতো তো করলে হবে না, আমরা নিজেরাই খাবো ভাগ বাটোয়ারা করে, অন্যদের দেব না। ওরা এই সমস্ত কাজগুলো করে বলেই ওদের ভয়। এই যে জেনারেশন 18-র ঊর্ধ্বে যারা, তারা যেমন নওশাদকে ভালোবাসে, 18-র নিচে যারা তারাও তো বুঝতে পারছে, তারাও তো বুঝতে শিখেছে। 18 বছর নিচে বয়স হলে তারা বোঝে না এমনটি তো নয়, 15 বছর 14 বছর তারা তো সমস্ত কিছুই বোঝে, এখন অনেক অ্যাডভান্স। অতএব তারাও বুঝেছে বলেই লাইনটা দেয়। শুধু 18 বছর নিচে ছেলেগুলো যায় আর বাকি যেগুলো থাকে, অতএব ওদের চোখে নেওয়া হয়েছে, ওরা মানুষকে ভুল বোঝাতে চাইছে, মানুষের কাছে ওদের গ্রহণযোগ্যতা এখন নেই। তাই কিছু তো একটা বলতে হবে টিকে থাকার জন্যে, এই সমস্ত ফল্টগুলো তুলে ধরছে। আদৌ এটা ফল্ট নয়, আগামী জেনারেশনের ভবিষ্যৎ ওগুলো।